বন্ধুরা, এবারের আইপিএলে মোস্তাফিজুর রহমান 10 কোটি রুপিতে বিক্রি হবেন। হ্যাঁ, এবারের আইপিএলে সব থেকে বড় হটকেক হবেন আমাদের Mustafizur Rahman. হ্যাঁ, এটাই সত্যি, আমি এমনি এমনি কিছুই বলছি না, এর জন্য বেশ কিছু কারণ আছে। টি-20 ফরম্যাটে একটা দল একটা বোলিংয়ের কাছ থেকে সব থেকে বেশি যেটা আশা করে সেটা হচ্ছে ডট বল দেওয়ার ক্ষমতা এবং উইকেট। আমাদের Mustafizur Rahman এখান থেকে সব থেকে পারফেক্ট। আমরা যদি মোস্তাফিজুর রহমানের লাস্ট ম্যাচগুলো দেখি তাহলেই এটা খুব ভালোভাবেই পরিষ্কার হয়ে যাবে। Mustafizur Rahman আরব আমিরাতের লিগ IL টি20-তে এখনও পর্যন্ত 42টি বল করেছেন, সেখানে 24টি বল ডট, 4টি উইকেট। চিন্তা করে দেখুন, ভেবে দেখেছেন 7 ওভারের মধ্যে 4 ওভার ডট, কল্পনার বাইরে। একজন ফাস্ট বোলিংয়ের কাছে এটা স্বপ্ন, কিন্তু মোস্তাফিজুরের কাছে এটা বাস্তব। এটাই মোস্তাফিজুর। মোস্তাফিজুর রহমানের আরেকটা সবথেকে ভালো বৈশিষ্ট্য, তিনি যখন তখন দলের প্রয়োজনে যে কোনো অবস্থাতে বল করতে পারেন এবং নিজের সেরাটা দিতে পারেন। এটাই Mustafizur Rahman. Mustafizur Rahman পরীক্ষিত বোলিং। Mustafizur Rahman আইপিএলের পরীক্ষিত বোলিং। তিনি আইপিএলে একটানা বহু বছর ধরে খেলে যাচ্ছেন। এখান থেকেও Mustafizur Rahman সবার থেকে এগিয়ে থাকবেন। তাই মোস্তাফিজুর রহমানের দামটা 10 কোটি যদি হয়, এটা হবে স্বাভাবিক, এখানে অস্বাভাবিকের কিছুই থাকবে না। তবে একজন বাংলাদেশি প্লেয়ার হিসেবে যদি মোস্তাফিজুর রহমানকে সেই মূল্য না দেওয়া হয়, এটা মোস্তাফিজুর রহমানের সঙ্গে অবিচার করা হবে। আপনাদের কাছে কি মনে হয়, কত টাকায় বিক্রি হবেন এবারের আইপিএল নিলামে Mustafizur Rahman? কমেন্টে জানিয়ে দিন। সম্ভব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।